স্বাস্থ্য সহকারী একশো আটচল্লিশটি পদের বিপরীতে সার্কুলারটি প্রকাশ করা হয়েছে। উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবে।
সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য আরও একটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। সিভিল সার্জনের কার্যালয় কক্সবাজার, তারা একটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে শুধুমাত্র কক্সবাজার জেলার স্থায়ী বাসিন্দারা এখানে আবেদন করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছর। ইতিপূর্বে প্রকাশিত সার্কুলার যারা আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নাই। তো মূল ভিডিওতে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আবেদনটি শুরু হবে বাইশ পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা এবং আবেদনের শেষ সময়সীমা বারো জুন বিকাল পাঁচ ঘটিকা। তো এই সময়ের মধ্যে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। তাদের অনলাইনের ঠিকানা এখানে দেওয়া আছে, আপনারা দেখতে C S Cox dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইট থেকে আপনারা আবেদন করতে পারবেন। রাজস্ব খাতভুক্ত জব। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন পরিসংখ্যানবিদ পাঁচটি পদের বিপরীতে সার্কুলার প্রকাশ করা হয়েছে। এখানে শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে গণিত, পরিসংখ্যান, অর্থনীতি বিষয়ে স্নাতক ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। দুই নম্বর পদটি আপনারা দেখতে পাচ্ছেন স্টোর কিপার, এখানে পদসংখ্যা ষাটটি, এখানে বেতন গ্রেড ষোলো, এখানে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। স্টোর কিপার পদে সরকারি বিধি মোতাবেক দশ হাজার টাকা জামানত দিতে হয়। তিন নম্বর পদটি আপনারা দেখতে পাচ্ছেন কোল্ড চেইন টেকনিশিয়ান, এখানে পদসংখ্যা একটি, এখানে বেতন গ্রেড পনেরো, এখানে শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা কোনো স্বীকৃত বোর্ড হতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশনিং ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ। চার নম্বর হচ্ছে কীটতত্ত্বীয় টেকনিশিয়ান, এখানে পদসংখ্যা দুইটি, এখানে বেতন গ্রেড পনেরো, এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে জীববিজ্ঞান সহ বিজ্ঞান বিভাগ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদসংখ্যা দুইটি, এখানে বেতন গ্রেড ষোলো, এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মানে এইচএসসি পাস, পাশাপাশি এখানে কম্পিউটার আর টাইপিংয়ে দক্ষতা লাগবে, computer, M S Word, Excel, PowerPoint, data এন্ট্রির কাজে অভিজ্ঞতা থাকতে হবে, টাইপিং বাংলায় ন্যূনতম বিশ, ইংরেজিতে ন্যূনতম বিশ শব্দের গতি প্রতি মিনিটে থাকতে হবে। সবথেকে যে আকর্ষণীয় পদটা আপনারা দেখতে পাচ্ছেন স্বাস্থ্য সহকারী একশো আটচল্লিশটি পদের বিপরীতে সার্কুলার প্রকাশ করা হয়েছে। এখানে বেতন গ্রেড ষোলো, এখানে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ। তো এখানে যাদের আপনারা তাদের সিভিল সার্জনের যে ওয়েবসাইট আছে কক্সবাজার, সেখান থেকে আপনারা দেখে নেবেন যে আপনাদের ওয়ার্ডে খালি আছে কিনা। যদি ওয়ার্ডে খালি থাকে তো সেক্ষেত্রে আবেদন করতে পারবেন। তাছাড়া ইউনিয়নের মধ্যেও খালি থাকলেও আপনার আবেদন করার সুযোগ আছে। তো সেক্ষেত্রে নিজ ওয়ার্ডে যদি যোগ্য প্রার্থী না পাওয়া যায় সেক্ষেত্রে ইউনিয়নের মধ্যে অন্য যে কোনো ওয়ার্ড থেকে প্রার্থী সিলেক্ট করা হবে। তো এখানে সাত নম্বর পদটি হচ্ছে ড্রাইভার, এখানে পদসংখ্যা চারটি, এখানে শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার দিতে হবে। এ ছিল মোটামুটি সার্কুলারটি। তো সবাই আবেদন করে নেবেন ইনশাল্লাহ। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেলটি।